তোমার কথা শুনবো বলে অধীর হয়ে থাকি।
কিন্তু এভাবে মাটিগুলো খালি করছে, সেই জায়গাটাকে ভরাট করবে, এই প্লেসটা রেডি করছে, বসবে dj sarzen এই জায়গাটাতে।
জাগ্রত অন্তর জামি।
এখানে যে ইলেকট্রিক সিস্টেমটা দেওয়া হচ্ছে, লাইট আর সেট আপকে কি দেওয়া হবে না শুধুমাত্র লাইটের জন্য? barman music আসবে ওই গ্রামটাতে, ওই দূরে যে। সো হ্যালো বন্ধু, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। তো আজকে অনেকদিন পরে একটা ব্লগ নিয়ে চলে এলাম। আর অনেকে অনেক রকম বলছে, দাদা তোমার সামনে বাড়ি আর তোমার বাড়ির সামনে dj sarzen আসছে, তোমার কিছু আপডেট পাচ্ছি না, আর তুমি হচ্ছে আপডেট দাও একটা ফাইলে নিয়ে আপডেটটা কী। আর তো সেটার জন্যে কিন্তু আর বাড়িতে বসে থেকে আর পাচ্ছিলাম না, তো ভাবলাম চলেই যাই। আর যেই জায়গাতে আসছে কিন্তু আমাদের সেই পশ্চিম মেদিনীপুর নাড়াজোলের সেই আমডাঙ্গাতে, যেখানে আসছে কিন্তু dj sarzen. তো তাই ভাবলাম চলে এসেছি, তোমাদের একটা আপডেট দেবো। তো এটা সেই জায়গা, তো মন্দির দিকে সেই মন্দির, যে মন্দিরে পূজা উপলক্ষে কিন্তু dj sarzen আসছে, আর সেই গ্রাউন্ডটাতে আছি, তোমাদেরকে দেখাবো। তো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, আর তোমাদেরকে সব কিছু চার সাইডে ঘুরে ঘুরে দেখাচ্ছি। আর কোন জায়গাতে আসবে, আর মাত্র হাতে 3 দিন বাকি আছে, ঠিক আছে। তার জন্য ভাবলাম একটা সরাসরি আপডেট দিয়ে দিই তোমাদেরকে। এই মুহূর্তে এখন কী চলছে এই জায়গাতে, এই আমডাঙ্গাতে, তোমাদেরকে সেটা দেখাবো এই 2025-এ। তো কন্টিনিউ দেখতে থাকো। তো তোমাদেরকে দেখাচ্ছি এই মুহূর্তে আজকে কী চলছে। আজকে 2 তারিখ, তো 2 তারিখে কীভাবে প্রস্তুতি নিচ্ছে এখানে কমিটির দাদারা, তো সেইটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো। বন্ধুরা দেখতে পাচ্ছ, আর সেই মন্দির আমডাঙ্গার মন্দির, আর এখানে আছে কিন্তু কিছু ডিজি বস করা না, আর যেটা কিন্তু এখানে সমস্ত কিছু লাইট সিস্টেম, আর dj sarzen যে আসবে তাকেও কিন্তু এখানে লাইট সিস্টেম পাওয়ারটা দিবে। তো তার জন্য যতগুলো ডিজে নিয়ে এসছে তোমাদেরকে একটা একটা আমি দেখাচ্ছি। তো এই যে একটা জায়গায় ছোটো রকম ডিজে আছে, মানে জেনারেটার বলা হয় আমাদের সাইডে, আর তার সাথে একটা দুটো তিনটা, তো বড়ো তিনটা কিন্তু ডিজে আছে, আর ওই সাইডে মন্দির। তো এটা লাইট সিস্টেম, আর তার সাথে কিন্তু ডিজে সার্জেনের যে ডিজে দেওয়া হবে, তো সেটা একটু জিজ্ঞাসা করবো দাদাদিকে। তো ব্যাপারটা কী, তো এখানে কিন্তু এই যে ইলেকট্রিক সাপ্লাই করবে দাদারা, এই দাদারা কিন্তু আছে। তো এখানে কিছু জিজ্ঞাসা করবো, দাদা এখানে যে ইলেকট্রিক সিস্টেমটা দেওয়া হচ্ছে, লাইট আর সেট আপকে কি দেওয়া হবে না শুধুমাত্র লাইটের জন্যে?
শুধু লাইটের জন্য।
শুধু লাইটের জন্যে। আচ্ছা, আর dj sarzen যে আসে বলছে, আর কি ডিজে যে আলাদা থাকবে নাকি?
হ্যাঁ, ওর দিকে আলাদা।
আচ্ছা, আর এই ইলেকট্রিকের যে এই যে সিস্টেমটা দিচ্ছে, এটার নামটা একটু বলো, কোথায় বাড়ি? এখানে যে লাইট সার্ভিসটা দিচ্ছে,
কেয়া ইলেকট্রিক পাঁশকুড়া বাজার।
পাঁশকুড়া বাজার। আচ্ছা, সো বন্ধুরা দেখতে পাচ্ছে এই দাদাদের কিন্তু ইলেকট্রিক সিস্টেম এখানে। আর এই যে ডিজিগুলো দেখছো তোমরা, শুনলে যে লাইট যে সিস্টেমটা করা আছে, তো এখানে লাইটের সিস্টেমটা, তো সেটাই কিন্তু এরা পাওয়ার দিবে। আর লাইট যে এখানে যে পাওয়ারটা আছে, ওই সিস্টেমটা করা হয়েছে, এটাতে কিন্তু দিবে, যে এখানে যত লাইট সিস্টেম আছে। আর dj sarzen এটা আসছে তার আলাদা করে, তো তার কিন্তু আলাদা করে ডিজি থাকবে এখানে, আর সেই ডিজিতে সেই পাওয়ার সে দিবে। আর এটা শুধু লাইট সিস্টেমে পাওয়ার দিবে। তো তোমাদের শোনালাম। তো এখানে যারা ইলেকট্রিকের দায়িত্ব আছে, এই দাদারা এসছে এখানে ফিটিং করছে। আর কোথায় বাড়ি তোমরা শুনলে পাঁশকুড়ার ওই সাইড থেকে আসছে। আর এটা সেই মন্দির, আর ওই রাস্তা হয়ে তোমাদের এখানে মন্দিরে, তো ওইখানে বসবে dj sarzen.
সো বন্ধুরা, এই সেই মায়ের মূর্তি আর সেই মন্দির, যে মন্দিরে কিন্তু এই জায়গাতে পূজা হতে চলেছে। এখন এই মুহূর্তে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ, তো মায়ের মূর্তি কিন্তু এখন রেডি চলছে, কাজ হচ্ছে। তো এখন কাজ চলছে মায়ের মূর্তি, তারপর রং দেওয়া হবে। এই মায়ের পূজা উপলক্ষে কিন্তু আজকে এই জায়গাতে সেই dj sarzen আসছে, আর তোমাদেরকে সেটাই দেখাচ্ছি। আর এই জায়গাটায় ফিটিং হচ্ছে, তো ওই সাইডে গ্রাউন্ডটা সেই আটচালাটা মন্দিরের ভিতরটাতে। তো তোমাদের চার সাইডটা দেখাচ্ছি, তোমরা তো দেখে বুঝতে পারবে কীরকম প্লেস। আর অনেক আপডেট দিয়ে রেখেছে আমি জানি। তো সাইডে মায়ের মূর্তি এখন কাজ চলছে। তো এই সেই মায়ের মূর্তি, যে মায়ের পূজা উপলক্ষে কিন্তু আজ এই জায়গাতে আসতে হবে dj sarzen. আর এই যে দাদা দেখতে পাচ্ছ কেউ এখন রেডি চলছে, রং চলছে, কাজ চলছে এই জায়গাতে। আমডাঙ্গাতে নাড়াজোলে তো কী কাজ চলছে, তো dj sarzen আসার প্রস্তুতি যেটা সেটা কীভাবে চলছে তোমাদের দেখাচ্ছি। সেই ডাঙাতেই আছে যে গ্রাউন্ডটাতে আসবে। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছ কীভাবে কিন্তু ট্রাক্টরে করে মাটি নিয়ে আসা হচ্ছে, যে জায়গাটাকে ভরাট করা হচ্ছে, ডাঙাটাকে উঁচু করা হচ্ছে। তো এখানটা একটু ডাউন ছিল, তো এভাবে কিন্তু ট্রাক্টরে করে মাল নিয়ে আসছে মাটি দিয়ে কিন্তু জায়গাটাকে রেডি করে নিচ্ছে। আর dj sarzen আসবে, এটাই কিন্তু প্রস্তুতি চলছে এখন এই মুহূর্তে। তো তোমাদেরকে সেটাই দেখাচ্ছি কীভাবে প্রস্তুতি নিচ্ছে এখানে কমিটি, আর এত উচ্চ একটা সেট নিয়ে আসছে, তো সেটাই তোমরা দেখো। এইভাবে কিন্তু গাড়ি করে মাটি নিয়ে আসছে, কিন্তু এইভাবে মাটিগুলো খালি করছে, সেই জায়গাটাকে ভরাট করবে, এই প্লেসটা রেডি করছে, বসবে dj sarzen এই জায়গাটাতে বসবে। আর এই জায়গায় এই রুমটা হচ্ছে, তো ওখানে ম্যাচিং রুম, তো এই জায়গাটা ম্যাচিং থাকবে। আর বাকি এই গ্রাউন্ডটা, তো জায়গার প্লেসটা এরকমই। আর তোমরা দেখে বুঝতে পারছো কতটা জায়গাটার পজিশনটা কীরকম, কতটা ডিফারেন্স আছে জায়গাটার মধ্যে। তো খুব একটা জায়গাটা বড় না। তো এই সাইডে একটা আছে কীভাবে গাড়ি করে মাটি নামানো হচ্ছে। আর এই সেই মন্দির, যে মন্দিরে কিন্তু পূজা উপলক্ষে কিন্তু আজকে এই জায়গাতে এত দূর থেকে একটা নাম করা সেট আপ করেছে এই কমিটির দাদারা ডিজে সার্জেনকে। তো এই মুহূর্তে এই সেই জায়গাতেই, আর এই সেই মন্দির, আর এই মন্দির মায়ের মন্দির, ওই মায়ের মন্দিরে কিন্তু পূজা। তো এখন সব জায়গাটা প্রস্তুতি নিচ্ছে যে আর মাত্র হাতে 2-3 দিন বাকি আছে, তো dj sarzen চলে আসবে, তার জন্য এখন চার সাইডে লাইটের কাজ বা আরও আদার্স যে কাজগুলো সেগুলো এখানে কমিটির দাদারা করছে। আর মন্দিরে এখন এই যে এই মুহূর্তের এখানের পজিশন, যে পজিশনটা তোমরা দেখতে পাচ্ছ। আর এই সাইডে এখন মাটি ফেলা চলছে, এটা জিসিবিতে চারানো হবে। আর তারপরে চারানো হওয়ার পরে এই জায়গাতে প্লেসটা রেডি করে নেবে। এই ধারটা একটু ডোব আছে, আর dj sarzen বসবে এই জায়গাটাতে, তো তার জন্য জায়গাটা রেডি করছি। আর সামনেই তো তোমরা দেখতে পাবে কীরকম এখন এই মুহূর্তের আজকের আপডেট সরাসরি তোমাদেরকে দেখাচ্ছি। আর এদিকে মন্দির, তো তোমরা দেখে বুঝতে পারছো এইভাবে এই দাদারা সব রেডি করছে এখানে চার সাইডটাকে, এইভাবে সব কিছু নিয়ে যে প্রচুর পরিশ্রমের পরে কিন্তু আজ এই জায়গাকে এত দূরকে sarzen, যেরকম ঝাড়খণ্ডের একটা সেট আপ এত দূরকে নিয়ে আসছে। তো অনেক এই দাদারা, কমিটির দাদা অনেক অনেক পরিশ্রম করছে এখানে, আর পরিশ্রম করে জায়গার প্লেস সব কিছু ঠিক করে নিচ্ছে। পরের পর গাড়িতে মাল আসছে, একটা একটা করে ট্রাক্টরে মাটি আসছে, যে জায়গাতে এখানে ফেলছে, এই মাটি চাড়ানো হবে, তারপরে কিন্তু dj sarzen বসবে। তো তোমরা দেখে দেখে বুঝতে পারবে প্লেসটা। তো তোমাদের সেটাই দেখাচ্ছি এই মুহূর্তে। আর আজকের আপডেট সরাসরি, তো আজকে 2 তারিখ, আর মাত্র কয়েকদিন বাকি, ঠিক আছে। তো 5 তারিখে টেস্টিং হয়ে যাবে, শুক্রবার দিন টেস্টিং হবে, আর শনিবারে পূজা। তো তার আগে কিন্তু মাল চলে আসার কথা, 4 তারিখ 5 তারিখ করলে কিন্তু মাল চলে আসবে এই জায়গাতে dj sarzen গাড়ি নিয়ে। তো সেটা তোমাদেরকে সরাসরি একটা আপডেট। তো এখনও গাড়িতে মাল আসছে, তোমরা দেখো একটার পর একটা গাড়ি নিয়ে কিন্তু চলে আসছে সেই জায়গাকে বাগাতে, যেখানে কিন্তু আসবে dj sarzen. আর যে barman music আসবে, যেটা তোমরা বলছো, তো barman music আসবে ওই গ্রামটাতে, ওই দূরে যে মাঠ দেখতে পাচ্ছি, মাঠটা পেরিয়ে একটা গ্রাম আছে, ওই গ্রামকে কিন্তু আসবে barman music. আর বর্মন মিউজিকের আমরা দেখতে পাবো এখানে যেরকম ছেড়ুয়াতে সেট আপ ছিল বর্মন মিউজিকের, তো সেরকমই কিন্তু এখানেও ওই জায়গাতেও কিন্তু সেরকম সেট আপ থাকবে, প্রায় 24 পিসের মতন বক্স বর্মন মিউজিকের। আর সেটা একটা আপডেট। আর এখন এই মুহূর্তে আমডাঙ্গারাতে, সেই নাড়াজোলের আমডাঙ্গারাতে পশ্চিম মেদিনীপুরের সেই জায়গাতেই আসছে কিন্তু dj sarzen. আমি সেই জায়গাতে এই মুহূর্তে এখন আছি বন্ধুরা। তো এটাই এখন এই মুহূর্তের আপডেট, কীভাবে প্রস্তুতি চলছে এই জায়গাতে তোমাদের সেটা দেখাচ্ছি। তো এখন বিভিন্ন জায়গাতে এরকম বাঁশ কিন্তু পড়ে রয়েছে, সব কিন্তু চার সাইডে যে জায়গার প্লেসটা ফিটিং করবে দাদারা, কমিটির দাদা, তারপরে কিন্তু আসবে dj sarzen এখানে, তারপরে কিন্তু সেটা ফিটিং হয়ে এই জায়গাতেই বাজবে এই গ্রাউন্ডটাতে। তো সেটা তোমাদেরকে দেখালাম সরাসরি।